আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
কখনো কখনো কিছু মানুষের থাকে না নাম পরিচয়, তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই মানুষটি হয়ে ওঠেন প্রশ্ন, সাহস, ভয় আর সব কিছুর মিশেল। ঠিক তেমনই একজন শরীফ ওসমান হাদি, যাকে অনেকে দেখেছেন প্রতিবাদী মুখ হিসেবে, আবার কারো কাছে ছিলেন অস্বস্তিরও কারণ। কিন্তু সেই মানুষটি এখন হারিয়ে গেছেন চিরতরে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
গেল কয়েক মাস ধরেই ঢাকা আট আসনের বিভিন্ন এলাকায় খুব ভোরে মসজিদে গিয়ে ভোট চাওয়ার শর্ট ভিডিও, বাতাসা মুড়ি নিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করা, ভক্তদের তাকে জড়িয়ে ধরে পকেটে হাদিয়া গুঁজে দেওয়া, এমন বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে সবসময় রেখেছিল আলোচনায়। ভোটারদের কাছ থেকে অনুদান নেওয়ার কথাও প্রকাশ্যে জানিয়েছিলেন তিনি। তার এই ব্যতিক্রমী প্রচার যেমন সমর্থন পেয়েছিল, তেমনি ডেকে এনেছে মৃত্যুর আঘাত। এর আগে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে তিনি দাবি করেছিলেন, দেশি বিদেশি নম্বর থেকে নিয়মিত দেওয়া হচ্ছিল হত্যার হুমকি, তার বাড়িতে আগুন দেওয়া, এমনকি পরিবারের নারীদের নিয়েও ভয়ঙ্কর হুমকির কথা জানিয়েছিলেন তিনি। তবু ইনসাফের লড়াই থেকে সরে দাঁড়াবেন না তিনি, এই বার্তাতেই ছিল তার অনড় অবস্থান।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
প্রত্যন্ত গ্রাম ঝালকাঠির নলছিটি উপজেলার হাড়িখালী গ্রামের মুন্সিবাড়ি থেকে উঠে আসা হাদির শিকড় ছিল ধর্মীয় শিক্ষা আর শৃঙ্খলার ভেতর।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তার পিতা ছিলেন স্থানীয় মাদ্রাসার উপাধ্যক্ষ। পরিবার জুড়ে ছিল শিক্ষকতা, ইমামতি ও ধর্মীয় দায়িত্বের ছাপ। সেই পরিবেশেই বড় হয়েছেন ওসমান হাদি। শুরুতে পিতার মাদ্রাসা, পরে নেসারাবাদ কামিল মাদ্রাসা, ধীরে ধীরে পথ গড়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা শেষ করে শিক্ষকতাও করেছিলেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশ সালের সরকার পতনের আন্দোলনে ঘুরে যায় তার জীবনের মোড়। ইনকিলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম গড়ে তুলে তিনি হঠাৎ করে চলে আসেন আলোচনায়। আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আহ্বান থেকেই তৈরি হয় তার সমর্থক গোষ্ঠী। টেলিভিশনের টক শো, শাহবাগের সমাবেশ, বঙ্গভবনের সামনে বিক্ষোভ, সব জায়গাতেই ছিল তার সরব উপস্থিতি। তবে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ঘটনায় সক্রিয় ভূমিকা এবং গোপালগঞ্জে হামলার ঘটনার পর দেওয়া কঠোর ভাষণের কারণেও সমালোচনার মুখে পড়েন তিনি।
খুনি লীগের চামড়া।
এই উত্তেজনার মাঝেই ঘটে যায় এক রক্তাক্ত ঘটনা। গেল বারো ডিসেম্বর শুক্রবার নির্বাচনী প্রচারণার শেষে দুপুরে জুম্মার নামাজের পর মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা চলন্ত রিকশায় থাকা হাদিকে লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি করে। সেই গুলি তার ডান পাশের কান দিয়ে ঢুকে মাথার খুলি ভেদ করে বাম কান দিয়ে বেরিয়ে যায়। সে সময় তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও অবস্থা ছিল আশঙ্কাজনক।
পরিস্থিতির অবনতি হলে সিদ্ধান্ত নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার। তাই এয়ার অ্যাম্বুলেন্সে তাকে পাঠানো হয় সিঙ্গাপুরে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে ধীরে ধীরে নিভে যায় শরীফ ওসমান হাদির প্রাণ। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় বিক্ষোভ, যা ছড়িয়ে পড়ে রাজধানী সহ সারা দেশে। সকলের একটাই দাবি, দ্রুত বিচার করতে হবে খুনিদের, যেন অকালে ঝরে যেতে না হয় আর কোনো হাদিকে।
এবং যারা নির্দেশদাতা তাদেরকে গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মমশির।
শক্তি রায়, Rtv.